নমস্কার, আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মদিবস। তার কৃপায় যেন আমরা সকলে ভালো থাকতে পারি এবং তার আশ্রয়ে থাকতে পারি। সকল গুরু ভাই বোনদের আমার প্রণাম জানাই। আজকে ঠাকুরের জন্মদিবস নিয়েই আমার ভিডিও, সঙ্গে থাকবেন। আসিবে তোমার সোনার তরী আমার জীবন যমুনা তীরে, সুরভি সুধার মিটাতে ক্ষুধা আবার তুমি আসিবে ফিরে। তোমারে খুঁজেছি কনক ইন্দু, তোমারে ডাকিছে সুনীল সিন্ধু, তোমার লাগিয়া রেখেছি বন্ধু বরণের ডালা বরণ করে। সেদিনের মতো রাম দাঁড়াবে আসি, হাসিবে আবার মধুর হাসি, বাজাবে তোমার মোহনবাঁশি হৃদি নিকুঞ্জ পাগল করে। গাহিব তোমার গৌরব গান, উঠিবে মাতিয়া সকল পরাণ, বন্ধু তোমার বিজয় নিশান নূতন করিয়া তুলিব ফিরে, আবার তুমি রাম আসিবে ফিরে। জন্ম? আমার তো কোনো জন্ম নাই। শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীমুখে এই কথা শুনে ভক্তপ্রবর অখিলচন্দ্র রায় মহাশয় বিস্ময়ে হতবাক। তিনি অবাক হয়ে শ্রী শ্রী ঠাকুরের মুখের দিকে তাকিয়ে রইলেন। মহাবীর অর্জুনও অবাক হয়ে শ্রীকৃষ্ণের দিকে তাকিয়েছিলেন যখন তিনি সখার মুখে শুনলেন, আমার জন্ম নাই, বিনাশও নাই, আমি সর্বেশ্বর হইয়াও আমার ত্রিগুণাত্মিকা প্রকৃতিকে আশ্রয় করিয়া নিজ মায়াবলে দেহ ধারণ করি। শ্রী শ্রী রাম ঠাকুরের তখন বয়স প্রায় 74। বাতের যন্ত্রণায় খুবই কাতর। আছেন চট্টগ্রাম শহরে বিধুবাবুর বাড়িতে। এক রাত্রে সেই বাড়িতে এলেন শ্রী শ্রী রাম ঠাকুরের সংসার আশ্রমের দুই ভাইপো, শ্রীযুক্ত মহেন্দ্র এবং শ্রীযুক্ত সুরেন্দ্র চক্রবর্তী এবং আরও দু একজন ভক্ত। তারা অসুস্থ ঠাকুরকে বিব্রত না করে তাদের যা জানার তা জানিয়ে গেলেন শ্রী শ্রী ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ অখিলচন্দ্র রায় মহাশয়কে। ঠাকুর সুস্থ বোধ করলে অখিলচন্দ্র রায় মহাশয় ঠাকুরকে বলেন, ভক্তগণ এই বৎসর জন্মস্থানে জন্মতিথি পালন কইরা উৎসব অনুষ্ঠান করতে ইচ্ছা করতেছে। আপনি কৃপা কইরা জন্মতিথি, নক্ষত্র, বার সব বইলা দিলে তাহাদের পত্রযোগে জানায়া দিতে পারি।
শুনেই শ্রী শ্রী রাম ঠাকুর ওই বিস্ময়কর উক্তি। শ্রী শ্রী ঠাকুর কথাটা ঘুরিয়ে দিয়ে বললেন, জন্ম অক্ষয়, এইটার ক্ষয় নাই, অক্ষয় হইয়াই আছে। জন্ম হইল অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ায় আমি মাতৃজঠরে ভ্রূণস্থ হয়েছি, অক্ষয় তৃতীয়ায় দ্বিজ হয়েছি, অক্ষয় তৃতীয়া সূক্ষ্মে দীক্ষালাভ হইতেছে। আবার দীক্ষার এক অক্ষয় তৃতীয়ার মধ্যে যাইয়া পরের অক্ষয় তৃতীয়ায় কামাখ্যা পাহাড়ে গুরু দর্শন লাভ হইছে। আবার এই অক্ষয় তৃতীয়ায় হয়তো এই দেহ ছাড়তে হইব। যেই দিন মাতৃজঠর হইতে ভূমিষ্ঠ হয়েছি সেইটি হল মৃত্যু দিবস। শ্রী শ্রী রাম ঠাকুর নিবন্ধে শ্রীযুক্ত অখিলচন্দ্র রায় মহাশয় আরও লিখেছেন, শ্রী শ্রী ঠাকুর এই ধরাধামে অবতীর্ণ হওয়ার দিন মকরী দশমী, অর্থাৎ শ্রী পঞ্চমী সরস্বতী পূজার পর যে দশমী সেই দিবস। এই দিনটি হল শ্রী শ্রী ঠাকুরের জন্মদিবস। আজ শ্রী শ্রী ঠাকুরের জন্মদিবস। রায়মহাশয় চিঠি পেয়ে শুরু হলো শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মস্থানে তার ৭৫তম সমবেত জন্ম উৎসব পালন। সেই সময় সমাজে প্রবল বর্ণগত পার্থক্য থাকা সত্ত্বেও এই উৎসব ছিল এক বৈপ্লবিক ঘটনা। উচ্চ বর্ণে বিশিষ্ট কেউ নন। শ্রী শ্রী ঠাকুরের আদেশে সেই উৎসবের কর্মকর্তার দায়িত্ব নিলেন শ্রীযুক্ত লালমোহন সাহা মহাশয়। পূজা প্রাঙ্গণে দেখা যায় অভাবনীয় দৃশ্য। সুসজ্জিত বেদিতে পূজিত আছেন এক জীবন্ত মানুষের ছবি। ছবির মানুষটি আর কেউ নন, আমাদের দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর। সাথে চলছে নাম সংকীর্তন। পুরোহিতের আসনে আসীন সাধু চন্দ্রমোহন শীল। তিনি জাতিতে শূদ্র যেন, এ এক দৃষ্টান্ত। শ্রী চৈতন্য মহাপ্রভু কৃপাধন্য ছিলেন যেমন যবন হরিদাস, তেমনই শ্রী শ্রী রাম ঠাকুরের কৃপাধন্য ইসলামী ভক্ত ছিলেন চেরাগ আলী, ওনার ভাই এবং আরও কেউ কেউ। সমাজে চোখ রাঙানিকে উপেক্ষা করে ওনারা দল বলে নাম সংকীর্তনে অংশ নিয়েছিলেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় 25,000-এরও বেশি ভক্ত প্রসাদ পেয়ে ধন্য হয়েছিলেন। ইতিহাসে আলোতে এই ঘটনা দেখলে দেখতে পাওয়া যায়, শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের প্রায় 374 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব। তিনি 1486 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি মুঘল আমলে বাংলার নবদ্বীপে আবির্ভূত হয়ে তার লীলা পার্শ্বদের দিয়ে সামাজিক, ধর্মীয় এবং সাম্প্রদায়িক বৈষম্য দূর করে ভক্তি বা প্রেমের পথে মানুষের অন্তরে জাগিয়েছিলেন সাম্যের চেতনা। প্রচার করেন সহজ হরির নাম।
চিত্ত কেবল কলিযুগে চিত্তশুদ্ধি, চারিত্রিক উন্নতি, ভগবত গুহ ও মুক্তির সর্বাপেক্ষা সহজ পথ হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তার এই প্রয়াস রুদ্ধ হল হিন্দু ধর্মান্তরিত হওয়ার প্রবল জোয়ার। শ্রী শ্রী রাম ঠাকুরের আবির্ভাব তেমন ব্রিটিশ রাজত্বকালের ঘোর ধর্মীয় অসহিষ্ণুতার আবহে। তিনি আবির্ভূত হয়েছিলেন 1860 খ্রিস্টাব্দের 2রা ফেব্রুয়ারি পূর্ব বাংলার ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে। শ্রী শ্রী রাম ঠাকুরও ভক্তিমার্গ বা প্রেম ধর্মপথকে যুগ উপযোগী করেছেন। উপদেষ্টা হয়ে নয়, অস্ত্র ধরে বা সভা সমিতি গড়ে নয়, আশ্রম মঠ বা মন্দিরে বাস করে নয়, মিত্রভাবে সকলকে ভালোবেসে। তাই তিনি তার পূর্বতন মহামানব শ্রী চৈতন্য দেবতার লীলা সহচরদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে শ্রী শ্রী সত্যনারায়ণ পাঁচালীতে লিখেছেন, নম্র হইয়া নবদ্বীপে বন্দিব নিমাই, পতিত পাবন প্রভু আর কেহ নাই। বন্দবীর ভদ্রধীর নিত্যানন্দ রাম, প্রেম ধন দান দিয়ে পূর্ণ কইল কাম। প্রণমবি নদ নদী নদের নিমাই, বীরভদ্র নিত্যানন্দ শ্রীরূপ গোসাই। অদ্বৈত আচার্য বন্দ গদাধর পণ্ডিত, বন্দিয়া শ্রীবাসাদি ভক্তগণ গীত। শ্রী শ্রী রাম ঠাকুরের 90 বছর জীবদ্দশায় প্রায় অর্ধেকটা কেটেছে হিমালয়ের গভীর গহনে কঠিন সাধনায়। বাকি অর্ধেকটা তার কেটেছে গ্রামে গঞ্জে গৃহী ভক্তদের বাড়িতে বাড়িতে। সর্বত্যাগী সন্ন্যাসী হয়েও তিনি সাধারণ ঘরোয়া পোশাকেও বিনা অঙ্গভূষণে ভক্তগৃহে আত্মীয়ের মতো অবস্থান করে আপনজনের অন্তরে নাম রূপ ধর্মে বিশুদ্ধ বীজ বপন করে গিয়েছেন। সেই সময় তার মসির ঝলকে সৃষ্টি হল পরমার্থ পিপাসু মানুষের শ্রেষ্ঠ জ্ঞানের ভাণ্ডার শ্রী শ্রী রাম ঠাকুরের স্বহস্ত লিখিত পত্রাংশ সংগ্রহের সংকলন বেদবাণী। তার ভাষায় হরে কৃষ্ণ প্রভৃতি 16 নাম 32 অক্ষর আর প্রণব একই বস্তু। হরে কৃষ্ণ রাম এই তিনটি অংশই প্রণবের তিনটি অবয়ব, অ, উ, ম। রাম মানে রতি বা প্রেম, কৃষ্ণ মানে একাগ্রতা। অতএব ইহার অর্থ সর্বদা স্থির হইয়া প্রেমের সহিত হরিনাম করা।
তাই শ্রী শ্রী রাম ঠাকুরের চিত্রপট প্রতিষ্ঠিত ও সেবিত হয় এমন সমস্ত মন্দিরে বিভিন্ন সময় ধ্বনিত হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রচার বিমুখ শ্রী শ্রী রাম ঠাকুরের একক ধর্ম অভিযান মূলত পূর্ব ভারতে সীমাবদ্ধ থাকলেও এখন তা ব্যাপ্ত বাংলাদেশ ও ভারতের নানা প্রান্তে। জয় রাম, জয় গোবিন্দ।